দারুণ একটা রেসিপি নিয়ে আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে সকলে ভালো আছো ও সুস্থ আছো। সুজির উপমা আমরা মোটামুটি সকলেই খেয়েছি, আর আজকে আমি বানাবো ফুলকপি দিয়ে উপমা। আর এটা খেতে অসাধারণ হয়, তোমরা চাইলে বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারো কিংবা বড়দের ব্রেকফাস্টেও বানিয়ে ফেলতে পারো। তো প্রথমে আমি এখানে দেখো ফুলকপি নিয়ে নিয়েছি। আমি অর্ধেক ফুলকপিকে এভাবে ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছিলাম। আর এবার আমি ফুলকপিগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেড করে নেব। তো চলো এভাবে ধরে আমি গ্রেড করে নেব ফুলকপিগুলোকে। দারুণ একটা রেসিপি, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে। খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়ে মুখরোচক এই ফুলকপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। আমার চ্যানেলে তোমরা যদি আজকে নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। তো এই দেখো আমার সমস্ত ফুলকপিগুলোকে গ্রেড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল, আর তোমরা তোমাদের পরিমাণ মতো কিন্তু ফুলকপি নিতে পারো। এবার তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম গোটা সর্ষে। গোটা সর্ষে একটু গরম হয়ে গেলে এরপরে দিয়ে দেব আদা কুচি, রসুন কুচি, আর এগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে আমি ভেজে নেব। আর এভাবে কিছুক্ষণ নাড়তে থাকবো। তো যখন দেখব ব্রাউন কালার ভাজা হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এরপর খুব ভালোভাবে সমস্ত উপকরণ একসাথে নেড়ে চেড়ে দেব আর একটু ভাজা ভাজা করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন একটু কালার চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাগুলোকেও একটু ভেজে নিতে হবে। কারি পাতা ভেজে নেওয়ার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো এইভাবে কিছুক্ষণ আমি ভেজে নেব। আর তারপরে কিছু গাজর আমি এভাবে কেটে নিয়েছিলাম, তো সেই গাজরগুলোকে দিয়ে দিলাম। আর তারপর ভালোভাবে আবারও নেড়ে নেব গাজরগুলোকে একসাথে। এভাবে হালকা একটু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি এখানে কিছু মটরশুঁটি দিয়ে দেব। আমি এখানে কয়েকটা মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আবারও নেড়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখানে লো টু মিডিয়াম আঁচে রেখে সমস্ত সবজিগুলোকে আমি ভেজে নেব। আর তারপরে আমি এখানে ফুলকপির যে গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে একসাথে আমি মিশিয়ে নেব। আর সমস্ত রান্নাটাই এখানে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখেই করতে হবে।
আর তারপরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। ফুলকপির এই উপমা বানাতে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়েই এইরকম সুস্বাদু ফুলকপির উপমা বানানো যায়। এটা সকাল সন্ধ্যা আমরা বানিয়ে খেতে পারি কিংবা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারি। আমার এই ভিডিওটা এতক্ষণ দেখার পরেও তোমরা যদি লাইক করতে ভুলে যাও তো আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে তারপরে তোমরা কন্টিনিউ করো। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দেবো নারকেল কুড়োনো। তো নারকেল কুড়োনোটা দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো এভাবে নারকেলের সাথেও খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে আমি নাড়াচাড়া করে রান্না করে নেব। তো এইভাবে কড়াইয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো আর এইভাবেই কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। তো দেখো এবার সবজিগুলোকে আমি সিদ্ধ করে নেব। যেহেতু নাড়াচাড়া করতে করতে সবজিগুলো এখনও সিদ্ধ হয়নি, তো এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। তো আমি ঢেকে দিলাম। তো এইভাবে পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে নেব। তো আমার এখনও কিন্তু সিদ্ধ হতে লাগবে কিছুক্ষণ। তো এবার আমি একটু নেড়ে চেড়ে দেব আর তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এইভাবে দুবার আমি ঢাকনা দিয়ে ঢেকে নাড়াচাড়া করে উপমাটাকে বানিয়ে নেব। তো এবার দেখো মোটামুটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হওয়ার পর আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার একটু সবজিগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। তো এইভাবে এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নেব, তারপরেই আমার উপমা একদম তৈরি হয়ে যাবে। এই পুরো রান্নাটা আমি কিন্তু একদম লো ফ্লেমেই করে নেব। তো দেখো এবার আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার আমি নামিয়ে নেব। আর তার আগে একটু লেবুর রস এভাবে নিংড়ে দিয়ে দেব। লেবুর রসটা দেওয়ার কারণে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো এভাবে একটা লেবুর রস আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে লেবুর রসটাকে মিশিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এবার বন্ধ করে দেবো নাড়াচাড়া করার পর, আর একটা প্লেটে তুলে নেব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট অবশ্যই করবে। আর এবার তোমাদের আমি একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে, আর এটা কিন্তু খেতেও হয় অসাধারণ। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা কিন্তু আমরা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারি, আর বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।